ফ্রেন্ডস, আজ হলো 8ই ডিসেম্বর রবিবার। তো দেখো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর সকালবেলা দেখো বাসি পরোটা আর চা নিয়ে বসে পড়েছি খেতে। আর মেয়েটাকে একটু মুড়ি খাইয়ে দিচ্ছি আমি, তবে সামান্য পরিমাণ একটু মুড়ি খাবো বাঁধাকপির তরকারি দিয়ে। তো যাই হোক, কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই খুব ভালো আছো। সকলকে গুড মর্নিং জানিয়ে আজ এই নতুন ব্লগটা শুরু করলাম, তো দেখতে থাকো। দেখো পরোটা আর এই যে চা, কাল মায়ের ওখান থেকে পরোটাটা এনেছিলাম, মঞ্চে গিয়েছিলাম আর ওখান থেকে মায়ের কাছে গিয়েছিলাম, তাই এনেছিলাম। বাড়িতেও পরোটা হয়েছে, তো একটাই খাই। আর এখানে দেখো মেয়ের জন্য একটু সামান্য মুড়ি মেখে নিয়েছি আলু সিদ্ধ দিয়ে, তো ওটা এখন খাইয়ে দিচ্ছি। আমিও পরে একটু আলু সিদ্ধ আর একটু বাঁধাকপির তরকারি আছে, ওইটা দিয়ে মুড়ি খেয়ে নেব। আর আমার শাশুড়িমা এখানে আনাজ কাটছেন, আমাদের রবিবারের আর কি খাবারের সরঞ্জাম হচ্ছে। তো একটু দেখিয়ে দিই, চিকেন হবে তাই আলু কাটা হয়ে গেছে, লঙ্কা, পেঁয়াজ আর এই সবগুলো কাটা হয়ে গেছে। আর আমার মেয়ে একটু এটা খেলছে, একটু দেখিয়ে দিই, এই যে খেলা করছে। কি খেলা করছো? এ না, একাল খেয়ে না। মেয়েকে খাওয়াতে খাওয়াতে এটা খেয়ে নি। বাঁধাকপির তরকারি আলু সিদ্ধ দিয়ে দেখো আমার মুড়িটা মেখে নিয়েছি, খেয়ে নি। তো দেখো যেহেতু আজকে রবিবার, তো মেয়ের একটু চিকেন করার জন্য আনাজ টানাজগুলো কেটে নিচ্ছি। তো বাড়িতে আলাদা করে চিকেন রান্না হচ্ছে, তবে মেয়ের রান্নাটা আমি আলাদা করে চিকেনটা করে নিই, কারণ বাড়িতে একটু ঝাল মশলা দিয়ে রান্না হয় বলে ও ঝাল অতটা খেতে পারে না, তার জন্যই আমি আলাদা করে করে থাকি। আর দেখো এখানে আলু পেঁয়াজগুলো সব আমার কাটা হয়ে গেছে। আর আমি দেখো আদা আর রসুনটা যেটা নিয়ে নিয়েছি, ওটা কিন্তু আমি একটু গ্রেটারে ছেঁচে নেব, কারণ এই একটুখানি আদা রসুনের জন্য আর শিল নোড়া বের করার কোনো প্রয়োজন নেই, কারণ আবার সেটা নোংরা হলে আবার আর কি ধুতে আবার পরিশ্রম হয়ে যাবে এইটুকু আর কি আদা রসুনের জন্য। তো যাই হোক, দেখো আমরা কাজ করতে করতেই কিন্তু অনেক কিছু শিখে যাই যে কীভাবে অল্প সময়ে পরিশ্রম বাঁচিয়ে আমাদের কাজ করতে হয়।
দেখো মেয়ের জন্য আলাদা ঝোল বসাবো, তার জন্য নিয়ে নিয়েছি এই যে চিকেনটা একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সর্ষের তেল, লেবুর রস এইসব দিয়ে, ধনে জিরে গুঁড়ো। এদিকে আলু আর টমেটো কাটা, এদিকে পেঁয়াজ আর আদা রসুনটা একটুখানি মানে হালকা পেস্ট করে নিয়েছি, মানে চাঁচার দিয়ে। আর একটা কাঁচা লঙ্কা খালি নেব।
একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম। এবার ছোটো কড়াটাতে বসাবো তরকারিটা।
তো দেখো মেয়ের আর কি চিকেনটা বানানোর জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই। তো কড়াইটা তেতে গেছে, তাই আমি তেলটা দিয়ে দিলাম। আর তারপর আলুগুলো একটু হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। তো মেয়ের রান্নাটা আমি একটু কম তেলে করারই চেষ্টাটা করি, কারণ বেশি তেল খাওয়া ভালো নয় শরীরের জন্য, তাই যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েই আর কি করি। আর তারপরে দেখো এখানে আমি পেঁয়াজগুলোকে একটু হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। আর মেয়ে চিকেন খেতে খুবই ভালোবাসে, তো তার জন্য তো আমি একটু চিকেনটা একটু ভালোভাবে করারই চেষ্টা করি। আর এখানে দেখা আদা রসুনের পেস্টটাও আমি একটু ভেজে নিচ্ছি। তার আগে একটু কাঁচা লঙ্কাটাও একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। এই কাঁচা লঙ্কাটা কিন্তু আমি গোটাই রাখি, কারণ রান্নাটা হয়ে যাবার পর আমি কাঁচা লঙ্কাটা ফেলে দিই। কাটলে দানাগুলো আর কি ঝোলের সাথে মিশে যাবে, তাতে ঝাল লাগবে আর কি। তারপর লবণ হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে একটু গ্রেভি টাইপের বানিয়ে নিলাম। আর তারপর এটা ম্যারিনেট করা চিকেনটাকে আমি এর মধ্যে দিয়ে আর কি ভালো করে কষিয়ে নিলাম। তো খুব শুকনো শুকনো করে কষিয়েছি একেবারে অনেকক্ষণ ধরে, যাতে টেস্টটা ভরপুর আসে আর কি, কারণ অনেকক্ষণ ধরে কষলে দেখেছি টেস্টটা আর কি খুব ভালো হয়। তো তারপরে এই ভাজা আলুগুলোকেও আর কি দিয়ে দিলাম। দেওয়ার পর অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি জল ঢেলে দিয়েছিলাম আর কি। আর যখন একটু হালকা ফুটে গেল তাকে একটু চাপা দিয়ে আর অল্প আঁচে দিয়ে দিলাম। আর এই অল্প আঁচে দিয়ে আমার তো অনেক কাজ হয়ে যায়, কারণ ওটা ঢুকঢুক করে ওইদিকে হবে, আমি এদিকে কাজ সারবো। আর তো দেখো এখানে বাসনগুলো মাজতে চলে এসেছি। তো আজকে একটু বেশি বাসন হয়েছে, কারণ অন্যান্য দিন এতটা হয় না। আমি রাত্রে শোবার সময় রাত্রে বাসনটা মেজেই রাখি, তবে আজকে মানে আগের দিন আর কি অতটা ভালো লাগছিল না বলে আমি বাসনটা জমিয়ে রেখেছিলাম, যার কারণে আজকে একটু বেশি আর কি বাসন হয়ে গেল সব কিছু মিলিয়ে। তো যাই হোক, এরকমভাবে কাজ করতে করতে ওইভাবে মানে প্রত্যেকটা গৃহিণীর আর কি দিনটা কেটে যায়। তারা শুধু ওই গৃহিণীরাই জানে যারা এইসব কাজ করে আর কি।
এদিকে দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এই যে দুদিকে রেখেছি। আমার শাশুড়ি মা এখানে আবার দেখো লঙ্কাটা ধুয়ে রেখেছে, বাজার করে এনেছিল, ওগুলো এবার গিয়ে গুছিয়ে। আর এদিকে দেখো ঝোলটাও প্রায় হয়ে এসেছে, ফুটছে, সামান্য ফুটলেই এটা হয়ে যাবে। এর মধ্যে সামান্য গরম মশলা আর কয়েকটা ধনে পাতার ভেজে আছে, সেগুলো দিয়ে দেবো, দিয়ে আর নামিয়ে নেব। ধনে পাতাটা এখনই দিয়ে দিই, গরম মশলাটা একটু পরে দেবো। তো নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুক। এই যে দেখো আমার মেয়ের গরম গরম মাংস একদম রেডি।
তারপর দেখো রান্নাটা হয়ে যাবার পর চলে এসেছি এই গ্যাসের এই জায়গাটা পরিষ্কার করতে। তো এই রান্না করার পর এই কাজটা একটু বাড়তি মনে হয়, যাই হোক ওভেনটা একটু ধুয়ে রেখে দিলাম। আর তারপর মেয়ের দুধ খাওয়া যেহেতু টাইম হয়ে গিয়েছিলো, ওকে একটু ছাঁকনিতে ছেঁকে দুধটা দিলাম। ও আবার সর থাকলে খাবে না, কারণ ওর নাকি ন্যাকার ওঠে। তো তারপর দেখো কয়েকটা বোতলে জল ভরে নিচ্ছি। এই বোতলে করে জল ভরে বাড়িতে মানে ঘরের ভিতরেও আমি কয়েকটা রেখে দিই, তাতে জল খাবার আর কি সুবিধা হয় বলে। তো ঘরে যেহেতু বোতলগুলো সব খালি ছিল, আমি তাড়াতাড়ি চটপট কয়েকটা বোতল ভরে নিলাম। তারপর বিছানাটা গুছানোই হয়ে গিয়েছিলো, একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম। আর এরপর চলে এসেছি একেবারে ঘরদোর মুছতে। তো ঘরদোর মোছাটা একটা খুব বড় কাজ, যতক্ষণ না এটা হচ্ছে ততক্ষণ যেন মনে হয় কোনো কাজই হয়নি। তো যাই হোক, একবার যদি ঘরটা মোছা হয়ে যায় বা ঘরদোরগুলো আর কি, তখন যেন মনে হয় হ্যাঁ সব কিছু কমপ্লিট হলো, একেবারে তত্তরে সব কিছু পরিষ্কার আর কি। তো এটাই করলাম তার জন্য তাড়াতাড়ি। তো করার পর একেবারে চলে এসেছি ছাদে, কয়েকটা জিনিস ধুয়েছিলাম সেগুলোই মেলতে এসেছি, মানে কেচেছিলাম আর কি। তো আমি দিনের দিন প্রত্যেক দিনই কেচে নিই, কারণ জমিয়ে রাখি না, কারণ জমিয়ে রাখলে যখন একসাথে আর কি অনেকটা কাজ হয়ে যায় তখন বেশি পরিশ্রম হয়ে যায় আর কি, তার জন্য।
মেয়ে স্নান টান করা হয়ে গেল, আর এই যে এখন মুখে ক্রিম মাখছে। কী করছো তুমি এখন? আর এই ড্রেসটা পরিয়ে দিয়েছি, লাল সাদা ড্রেস। তো বিকেলবেলা বাপের বাড়ি যাবো, তো যা হবে যাই হোক, আমি খাওয়া দাওয়া করে নিই দুপুরে। আমার এখন স্নান টান সব বাকি, তারপরে রেডি টেডি হয়ে বেরোবো। যে আমার মেয়ের খাবার রেডি করে দিয়ে দিলাম, তো ঝোল দিয়ে মানে ভাতটা মাখিয়ে দিয়েছি আর মাংসগুলো দিয়েছি। ও একাই এখন
আজকে তোমরা স্বাগত জানে। আজকে তো আমি নামই জানি, মানে অনেক কিছু জানি। আমি কিছুই জানি না, খালি একটাই জানি, আজ হলো রবিবার।
ঠিক আছে, ও এখন খেয়ে নি কিছুটা, তারপর আমি চান টান করে এসে বাকিটা খাইয়ে দেবো, কেমন?
হ্যাঁ।
তো দেখো আজকে লাঞ্চ নিয়ে চলে এসেছি। এদিকে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে মূলা, মানে ছোটো চিংড়ি আর কি, সেই দিয়ে ভাতটা মাখছি। আর এদিকে মূলো, টমেটো, তারপর সর্ষে সব কাটা চাটনি রয়েছে। আর এদিকে ওই কুচো চিংড়ি একটু অম্বল রয়েছে, আমি ওটা খাই না বলে আমার আলাদা একটু আর কি টমেটোর আছে। আর এইদিকে বাটা মাছের ঝাল রয়েছে। আর রয়েছে এদিকে দেখো চিকেন, সব রান্না আমার শাশুড়ি মাই করেছেন। আর এই যে আমার হাজব্যান্ড, এই যে আমার মেয়ে খাচ্ছে এখন।
তাকাইছি, ট্যাপ ট্যাপ করে তাকাইছি, ময়দা মতো মতো করে গোল গোল দাঁত ভাঙে না, ওই পাড়া শাশুড়িরা বউ চিনে না। হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খায়া মোদের বাবা হাঁটছে গদা গদা। ট্যাং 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 জামাই এসেছে, সব ঘর মোর ভেঙে ফেলেছে। এই বেশ দেখো না, বেরিয়ে দেবো কেন হয়ে যাবে। দিদি টিকা থালিয়ে লাগলে পরে ছাড়িয়ে দিদি টিকা না।
তো দেখো এখন যাচ্ছি একটু বাপের বাড়ি, তো একটু দরকার আছে, তো একটা সারপ্রাইজ আছে, তো এখন বলা যাবে না, পরে যদি কাজটা হয় আর কি, এটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর দেখো বাপের বাড়ি গিয়ে তো খুব মজা করলাম, সেখান থেকে এক জায়গায় গিয়েছিলাম। দেখি টুনিকে, টুটুনি দেখি পেছন দিক দিয়ে দেখি, নালে টুলটুলি টুলটুলি টুলটুলি।
কি রে গালগুলো গোল গোল। কি রে
এই যে রেডি হয়ে গেছি, যাচ্ছি।
এত সুন্দর লাগছে
আমারও বলছি সিঁদুর ফিঁদুর পরে নি নাকি? তো আমরা যে দরকারে গিয়েছিলাম সেখান থেকে আমরা ফিরে এসেছি, আর ফিরে আসার পর একটু আড্ডা মারছি আর কি বাপের বাড়িতে।
ট্যাপ ট্যাপ করে তাকাই ময়দা মদর কড়াই গোল গোল দেখতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা মনে চেনে না।
ভালো করে দেখছো কি?
হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আলাম আদা, আদা খাইয়া মোদের বাবা হাতে গাদা গাদা। টাং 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 জামাই এসেছে, সব ফল পুরো ভেঙে ফেলেছে।
এটা বন্ধ করে
এই বেশি
কত হাসছে দেখ না।
দিদি থেকে থালিয়ে লাগলে পরে চলে না।
ও বাবারে,
তো হাসছে না এটা, হাসির একটা রেস এসেছে এখন, কান্নার রেস আছে।
ঘুম হয়েছে তো, ঘুমটা ভালো হয়েছে তো, তারপর খাওয়াটাও হয়ে গেছে।
দিয়ে দিয়ে দেবো।
দেখ না দু বোনে
এই বেশি টাকা না, দিয়ে দিয়ে দেবো।
ওই কথা কই।
কেন বলে?
তো দেখো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। তো সকলে মিলে আজকের দিনটা খুব ভালোভাবেই কাটালাম আনন্দ করে। আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। ততদিন তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে একটা লাইক করো। টাটা।